চার্লস জার্সি নাম্বার 3, আর ওদিকে রয়েছে স্বপ্নপুর ইসের গোসাবার হয়ে গোলরক্ষক সৌরভ দা। দেখা যাক কী হবে, সেভ হবে না গোল হবে। দলের হয়ে প্রথম শট না, ভালো গোল করেছিল কিন্তু দুখানা গোল চার্লস করেছে, দুখানা গোল। এই গোলটা হলে কিন্তু হ্যাটট্রিক হয়ে যাবে, কিন্তু এই গোলটা হয়ে যায়। এখন সামনে যে চার্লস, ওদিকে সৌরভ দা, দেখা যাক।
শট নিচ্ছে চার্লস, গোলরক্ষক আছে সৌরভ।
গোল, দারুণ গোল,
গোল।
ভালো গোল করলো চার্লস,
প্রথম গোল দিয়ে দিল।
প্রথম শটে গোল করলো কিন্তু, হ্যাটট্রিক করলো কিন্তু চার্লস।
দেখা যাক টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে।
উফ,
গ্রামীণ ওয়েলফেয়ার সমিতি বর্তমান এক গোলে এগিয়ে আছে টাইব্রেকারে। এখন স্বপ্নপুরী শট নেবে।
নেক্সট গোলে যাচ্ছে
চলে এসে আমাদের মনে থাকে, আমাদের সেই আমাদের ঐতিহ্য আশ্রয় করতে এসে চলে এসেছে।
স্বপ্নপুরী, তারা এক গোলে এগিয়ে আছে এই মুহূর্তে। প্রথম শট নিয়েছিল, প্রথম গোল দিয়ে দিচ্ছে।
আর শটে এসছে গাব্বার দা, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। আর শটে এসছে গাব্বার দা জার্সি নাম্বার 8, আর ওদিকে বিট্টু দা গোল লক্ষ্য করেছে কিন্তু। খেলা হচ্ছে, খেলার মধ্যে স্কোর লাইন 2-2 হয়েছিল, খেলার মধ্যে স্কোর লাইন 2-2 হয়েছে দাদা। এখন শটে এসছে স্বপ্নপুরী গোসাবা বারুইপুরের হয়ে গাব্বার দা, আর জার্সি নাম্বার 8, আর গোল লক্ষ্য কিন্তু বিট্টুদা রয়েছে। দেখা যাক কী হবে, সেভ হবে না গোল হবে। দ্বিতীয় শট দলের হয়ে, সরি প্রথম শট, সরি প্রথম শট গাব্বার দা,
প্রথম গোল দিতে পারলো না,
গোল গোল হয়ে গেল। নেট ছেঁড়া শট, গাব্বারদার নেট ছেঁড়া শট এই বয়সে কিন্তু
গোল
প্রথম নেট ছিঁড়ে একেবারে গোল হয়ে গেছে।
গোল
গাব্বারদার নেট ছেঁড়া শট।
স্বপ্নপুরী 1, গ্রামীণ ওয়েলফেয়ার সমিতি 1।
এই মুহূর্তে 1-1 গোল। নেক্সট দ্বিতীয় শট নিতে যাচ্ছে।
এখন দলের দ্বিতীয় শট নিতে এসছে সিদ্দিক, জার্সি নাম্বার 11, আর ওদিকে স্বপ্নপুর ইসের গোসাবার হয়ে গোলরক্ষক সৌরভ দা। দেখা যাক কি হবে, সেভ হবে না গোল হবে, কি হবে। গোল, what a goal, what a finish and save Siddique.
goal. দুটি শটে দুটি গোল গ্রামীণ ওয়েলফেয়ার সমিতি।
Siddique, Siddique,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের সকলের প্রিয় একসময় বর্ষিয়ান প্রাক্তন ফুটবলার জটায়ু নস্কর, তাকে মঞ্চের জন্য আহ্বান করছি।
lovely goal Siddique.
এবং এই মঞ্চে যে সাম্মানিক ট্রফি আপনারা দেখছেন, সেই সাম্মানিক ট্রফির দাতা যতই নস্কর ওয়েলফেয়ার।
বাট সালমান
কোনো প্লেয়ার মঞ্চে বসবো না, কর্মকর্তাদের বলছি।
শটে সালমান গোলকিপার বিট করে, দেখা যাক দলের হয়ে দ্বিতীয় শট, ভাইটাল মুহূর্ত, দেখা যাক সেভ হবে না গোল হবে দলের হয়ে এই মুহূর্তে দ্বিতীয় শট। ওরে লাভলি Lovely
গোল!
Lovely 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 shot, lovely.
স্বপ্নপুরুষ আবার একটা গোল করলো, দুটি বলে দুটি গোল।
খুব ভালো।
খেলার ফলাফল চলছে, খেলা চলছে। গ্রামীণ ওয়েলফেয়ার সমিতি দুটি,
লাস্ট শট, দেখা যাক এই শটটা গোল দিতে পারে কিনা।
নাসির মিস্ত্রি বলটি নিয়ে মঞ্চে চলে এসো।
এখন দলের শেষ শট, ওয়েলফেয়ার সোসাইটি দলের হয়ে শেষ shot, Suraj Singh, jersey number 7। আর অপর দিকের গোল লক্ষ্য কিন্তু সেই সৌরভ দা। ম্যাচের মধ্যে কি অনবদ্য সেভ করেছিল, কিন্তু দেখা যাক সেভ করতে পারবে কি আবার দলের শেষ শট। সুরাজ সিং, সুরাজ দা আর গোলকিপার সৌরভ দা, jersey number 7 Suraj দা। ও হো হো হো,
গোল!
গোল করে দিল।
ঝাঁপিয়েছিল,
গ্রামীণ ওয়েলফেয়ার সমিতি তিনটি শটে তিনটি গোল করলেন। দেখা যাক স্বপ্নপুর রিসর্ট কি করে।
অসুবিধা নেই। স্বর্ণপুর রিসার্চ গোসাবার টিম রয়েছে এদিকে।
তপন সাহা মঞ্চে এসো, তপন সাহা মঞ্চে এসো।
এই মুহূর্তে লাইভে 317 জন, 327 জন। Thank you সবাইকে, লাভ you সবাইকে, সবার সুন্দরবন ফুটবল ফেসবুক পেজের তরফ থেকে।
ট্রেন আসছে, ট্রেন আসছে, লাইনের পাশ থেকে সরে যাবেন।
হ্যাঁ মনটা দেয়নি,
ট্রেন আসছে, ট্রেন আসছে, ট্রেন আসছে, লাইনের পাশ থেকে সরে যাবেন।
মনটা দেয়নি দাদা, thank you সবাইকে। এখন দলের শেষ শট, স্বপ্নপুর রিসার্চ গোসাবার হয়ে শেষ শট। এটা কি করছে, এদিকে কি করছে দেখো, শেষ শট
সর্বশেষ শট, তো দেখা যাক এই শটটা গোল হয়ে গেলে আবার লটারি হবে। ও হো হো, গোল করে দিল।
গোল!
তো এই মুহূর্তে দারুণ গোল করলো।
খেলার ফলাফল ট্রাইব্রেকারে কমলপুর গ্রামীণ ওয়েলফেয়ার সমিতি 3।
এখানে লটারি হবে, তো দেখা যাক।
সেমিফাইনালে প্রবেশ করবে।
প্রাক্তন ফুটবলার, আমাদের সকলের প্রিয় জটাদা, তিনি মঞ্চে এসেছেন,
এই মুহূর্তে ম্যাচ আবার ড্র হয়ে গেছে টাই ফিকারের মাধ্যমে এবং লটারি হবে এই মুহূর্তে।
মঞ্চে যে সমস্ত সামনে ট্রফি দেখছেন সেগুলো আমাদের প্রিয় জটাদা আমাদেরকে দান করেছেন, তাই জটাদাকে আমাদের চামপাহাটি অঞ্চলের পক্ষ থেকে।